বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পুর কি যেন হয়েছে, তার আচার আচরণ সুবিধাজনক নয়, সন্দেহজনক আচরণ করছে। এই শাহাবুদ্দিন চুপ্পু যে কোনো সময় অঘটনও ঘটিয়ে দিতে পারে, আমাদের সতর্ক থাকতে হবে। দর্শক, অতিভক্তি চোরের লক্ষণ, অতি ভালো ভালো কিছু নয়। শাহাবুদ্দিন চুপ্পুকে আপনারা সবাই জানেন। এই শাহাবুদ্দিন চুপ্পু পিওর ভারতের দালাল, তাই ভারতের ট্রেনিং প্রাপ্ত মুজিব বাহিনীর সদস্য ছিলেন এবং হাসিনার পা ধরে সালাম করতে পারলে কতটা গর্বিত হতেন মনে নাই আপনাদের? তিনি নিজে বলেছেন ছাত্রলীগ করতেন। আর এই সময় হাসিনা 15 বছর ফেসিবাদ কায়েম করার পর পরবর্তী 5 বছরের জন্য কাকে রাষ্ট্রপতি বানাবে? একদম চূড়ান্ত পর্যায়ে ছেঁচড়া কাউকে রাষ্ট্রপতি বানাবেন, সেটাই করেছেন। শাহাবুদ্দিন চুপ্পু তো ওই ছেঁচড়ার সর্বোচ্চ লেভেল। সেই শাহাবুদ্দিন চুপ্পু আমিরে জামাতের স্বাস্থ্যের খোঁজ নিচ্ছেন, মানে জামাত ঘনিষ্ঠতা খুব সুন্দর। বোঝা গেলে ভেজাল আছে, হাসিনা নাই, চুপ্পুর কেউ নাই, তিনি তো চিকিৎসার জন্য বা কোনো কারণে বিদেশ যে তখনও বলতে পারেন যে আমি আর আসবো না বাবা, তোমরা চালাও, আমি পদত্যাগ করলাম। কিন্তু না, তিনি পদত্যাগ করবেন না, তিনি এই বঙ্গভবনেই থাকবেন, আবার জামাতের আমিরের স্বাস্থ্যের খোঁজ খবরও নেবেন, বাইরে বের হতেও সাহস পাবেন না। আবার 5 আগস্টকে ফেসিবাদের চূড়ান্ত পতন, জনগণের চূড়ান্ত বিজয় হিসেবেও দেখবেন। এটা সন্দেহজনক। এখন সন্দেহজনক কেন? হ্যাঁ, রাষ্ট্রপতি বাদ যেমন ইয়াজউদ্দিনকে আমরা দেখেছিলাম, বিএনপি নিয়োগ করেছিল, শেষ পর্যন্ত বিএনপিকে বাস দিয়ে চলে গেছে। কিন্তু এতটা ইউটার্ন কিন্তু ছিল না। যারা তাকে রাষ্ট্রপতি নিয়োগ করেছে তাদেরকে ফ্যাসিস্ট বলা এতটা নিচে কেউ নামেনি যেটা চুপ্পু নেমেছে। এখন আওয়ামী লীগের লোকজন কি করবে চুপ্পুকে? কি মনে করেন যে চুপ্পুকে গাদ্দার বলে চুপ করে বসে থাকবে? না। এখানে দুইটা বিষয়, একটা হতে পারে যে আওয়ামী লীগ আর ফিরবে না, তার চাইতে বরং ওদেরকে গালাগালি করে যদি আমি বাঁচতে পারি বাঁচি, একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে না, এটা আওয়ামী লীগের পরিকল্পনা বলছে। আমার ব্যাখ্যা হচ্ছে যে চুপ্পু যে লেভেলের দালাল, হাসিনার সাথে বঙ্গভবনে বসে বিভিন্ন সময় কথাবার্তা বলেন তিনি, যোগাযোগ আছে আওয়ামী লীগের লোকজনের সাথে, ঠিকই যোগাযোগ আছে। তাহলে এটা একটা নাটক হতে পারে যে ঠিক আছে চুপ্পু, তোমার ইমেজ বিল্ডিং করো, যে চুপ্পু ভালো, এই যে ভালো হয়ে গেছে, আওয়ামী লীগ ছেড়ে দিয়েছে, বিপ্লবের পক্ষের শক্তি, যেমন সেনাপ্রধান বিপ্লবের পক্ষের শক্তি, চুপ্পু এখন বিপ্লবের পক্ষের শক্তি। অতএব ফেসিস্ট এলিমেন্ট বলতে কিছু আর নেই। এটা বলে তুমি টিকে থাকো, ভিতরে ভিতরে আমাদের হেল্প করো। আর একটা বিষয় মনে রাখবেন যে চুপ্পু এবং আর্মি চিফ দুইজনেই কিন্তু হাসিনার নিয়োগকৃত। এখন ওই সময়ের যে পরিস্থিতি ছিল 5 আগস্টে, চুপ্পু, ওয়াকার ওদের বাপ যদি কবর থেকে উঠে আসতো তারপরও জনগণকে নিয়ন্ত্রণ করতে পারতো না, গণভবনে ঢুকে পড়তো। তাহলে এই বিষয়টার অর্থ কি? এটা হতে পারে যে চুপ্পু এবং সেনাপ্রধান মিলে বাংলাদেশে 1/11 বা কিছু একটা ঘটিয়ে দিতে পারে। এই জন্যে যারা মিলিটারি কু করবে অথবা 1/11 ঘটাবে, তারা প্রথমে নিজেদেরকে বিপ্লবের পক্ষের শক্তি হিসেবে উপস্থাপন করবে। তারা 5 আগস্টের পক্ষেই থাকবে যে না, হাসিনার বিরুদ্ধে আমরা বাংলাদেশের পক্ষে, তরুণদের পক্ষে। নিজেদেরকে এইভাবে প্রেজেন্ট আগে করবে, এইভাবে ক্যারেক্টারাইজড করবে, দেন ওইটা করতে পারে। তো দর্শক, ফেসিবাদের মূলোৎপাটন করে জুলাইয়ের চেতনা পরিপূর্ণ বাস্তবায়ন করতে হবে। এখন পরিপূর্ণ বাস্তবায়নের অংশ হিসেবেই 1/11 ঘটিয়ে দিতে পারে যে না, ফেসিবাদের পতন হয়েছে 5 তারিখ, ঠিক আছে, এই হয়েছে সেই হয়েছে, সব ঠিক আছে, হাসিনা ফেসিস্ট ছিল, সব ঠিক আছে, কিন্তু 5 আগস্টের যে চেতনা, আমাদের 36 জুলাইয়ের যে চেতনা, এই চেতনা ইউনূস সরকার বাস্তবায়ন করতে পারছে না। অতএব তাদেরকে হটিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ গড়তে চাই, যেটা মানুষ চায়। এই জন্যে আমাদের 1/11 লাগবে, অন্য কোনো সরকার লাগবে, ব্যাপক সংস্কার করবে, জরুরি অবস্থা জারি করবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করে দিবে, এই সেই। এ ধরনের ঘটনাও রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান দুইজনে চাইলেই 1/11 ঘটাতে পারে। এই জন্যে এই অতি হুজুর হয়ে যাওয়া, অতি ভালো চুপ্পুর আচরণ, এটা সন্দেহজনক হিসেবে আমি দেখতে চাই। এজন্য ঠিক আছে, এটা চুপ্পু চাইলেই যে আকাম করতে পারবে তা না, আমাদের চেকে রাখতে হবে। বিশেষ করে যেহেতু চুপ্পু এবং ওয়াকার দুইজনেই একই গোডাউনের মাল, এজন্য আমাদের সবসময় সতর্ক থাকতে হবে যে এই দুইজনে কোনো আকাম না ঘটিয়ে দেয়। জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের পরিবার ও আহতদের জন্য ন্যায় বিচার নিশ্চিত করা রাষ্ট্রের পবিত্র দায়িত্ব। এই দায়িত্ব পালনে রাষ্ট্র অঙ্গীকারবদ্ধ বলেন তিনি। এর মানে কি, হাসিনার ফাঁসি চায়, হাসিনার ফাঁসি চায় চুপ্পু, বুঝতে পারছেন? রাষ্ট্রপতি মোহাম্মদ Shahabuddin chuppu জুলাই গণ অভ্যুত্থান ছিল দীর্ঘদিনের বঞ্চনা, দুঃশাসন, দুর্নীতি, লুটপাট, গুম, খুন, অপহরণ ও ভোটাধিকার হরণ সহ সব ধরনের অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে তরুণ প্রজন্ম আপামর জনতার ক্ষোভের বিস্ফোরণ। আচ্ছা, ভোটাধিকার হরণের বিরুদ্ধে, অথচ এই ভোটাধিকার হরণকারীকেই তো আব্বা আব্বা আপা আপা বলতো। যাই হোক, এগুলো মনের কথা না, এটা সবাই বুঝে, কিন্তু এই ক্যারেক্টারাইজেশন, এটার পিছনে দুর্বিসন্ধি থাকতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোতে ছাত্রদল কমিটি দিয়ে বিপদে পড়েছে, বেকায়দায় পড়েছে। এখন তারা কঠিন পরিস্থিতিতে। এমন অবস্থা হয়েছে, এই ছাত্রদলের কমিটিতে যারা আছে এরা কখন মাইর টির খায় বলা যায় না। মাইর না খেলেও এদের সিট টিট বাতিল করে পোলাপান কিনা এদের বেড টিট খুলে ফেলে দেয়। তোরা হলের কমিটি দিছো। দেখেন, 5 অগস্টে যখন, 5 অগস্টের আগে এই 5 তারিখের মধ্যে চুপ্পুর অপসারণের একটা কথা ছিল, কিন্তু এনসিপির ভুলের কারণে সেটা হয়নি। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেছেন, সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে ফেসিবাদের মূলোৎপাটন করে জুলাইয়ের চেতনা পরিপূর্ণ বাস্তবায়ন করতে হবে। 5 আগস্ট জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে এক বাণীতে কথা বলেন। তিনি বলেন, বৈষম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা ও ফেসিবাদী অপশাসনের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতা সম্মিলিত প্রতিরোধ গড়ে তুলে 2024 সালের আজকের দিন চূড়ান্ত বিজয় অর্জন করে। ঐতিহাসিক এই অর্জনের বর্ষপূর্তি উপলক্ষে আমি দেশের মুক্তিকামী ছাত্র জনতাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। জুলাই গণঅভ্যুত্থানের সব শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে রাষ্ট্রপতি বলেন, যারা দেশকে স্বৈরাচার মুক্ত করতে গিয়ে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। এই গণঅভ্যুত্থানে আহত, পঙ্গুত্ব বরণ ও দৃষ্টিশক্তি হারানো সকল বীর জুলাই যোদ্ধাদের ত্যাগ ও অবদানকে আমি শ্রদ্ধাভরে স্মরণ করি। ওরে বাবারে, কত বড় জুলাই যোদ্ধা Shahabuddin chuppu! দেখছেন, এত ভালো ভালো না ভাই, এটার মধ্যে সন্দেহ আমি খুঁজছি অনুযায়ী সেখানে কমিটি দিয়েছে ছাত্রদল, মানে একটা অবৈধ কমিটি। এই অবৈধ কমিটির বিরুদ্ধে ব্যবস্থা তো হবেই। আবার কমিটিতে কাদের বসিয়েছে? ছাত্রলীগ। এই জায়গা নিয়ে আমি আপত্তি করি না। ছাত্রলীগের মিছিল করত, পদে ছিল, যারা কমিটিতে স্থান পেয়েছে, আমি বিশ্বাস করি ফ্রম my experience, যারা ছাত্রলীগের কমিটিতেও ছিল এবং আজকে ছাত্রদলের কমিটিতে এসেছে, ছাত্রদল তদন্ত কমিটি গঠন করছে, ওগুলো ভাওতাবাজি। যারা তদন্ত কমিটি গঠন করেছে ওরাই হচ্ছে আসল দালাল। কিন্তু আসলে ছাত্রলীগের পদধারী যারা আজকে ছাত্রদলের নেতা হয়েছে, ওরা হলো একদম পিওর ছাত্রদল। কারণ বিশ্ববিদ্যালয়ের টিকে থাকতে অনেককে ছাত্রলীগের মিছিলে যেতে হয়েছে, এটা একটা অনিবার্য বাস্তবতা ছিল। আর ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি থেকে শুরু করে সবাইকে আমি দেখেছি নিজে, এরা সবাই জয় বাংলা স্লোগান দিয়েছে। অতএব এটা অন্যায় নয়। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতির ক্ষেত্রে বলে, যেহেতু আমার একদম ক্লোজ এবং আমার চোখে দেখা, তিনি একদম পিওর ছাত্রদল ছিলেন। বিএনপি ছাত্রদলের জন্য নিবেদিত প্রাণ, ডেভোটেড, মনে প্রাণে বিএনপি ছাত্রদল করেন একদম ফার্স্ট ইয়ার থেকে, সেই 2010 সাল থেকে। কিন্তু তিনি বিশ্ববিদ্যালয়ে ক্লাস করতেন বা হলেও একটা সময় পর্যন্ত থাকতেন, বাধ্য হয়ে ছাত্রলীগের মিছিলে গিয়েছেন। এর মানে কি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল সভাপতি সাহস, গণেশচন্দ্র রায় সাহস, সে কি ছাত্রদল না? একদম পিওর বিএনপি, কোনো ভেজাল নাই, আমি জানি, আমি সার্টিফিকেট দিচ্ছি। আমাদের জুলাই বিপ্লবের সময় যখন জুলাই বিপ্লবের যে সফল হবে এটা আমরা তখনই বলেছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যখন শিবিরের নেতৃত্বে ছাত্রলীগকে বিতাড়িত করা হয়, তখনই আমরা বুঝেছি যে এই সরকার আর থাকতে পারবে না। ছাত্রলীগ পালিয়ে গিয়েছিল, সেই সাদ্দাম, ইনান, সৈকত, চয়ন এদের রুম টুম সব ভেঙে ফেলেছিল, মদের বোতল, কন্ডম কত কিছু পেয়েছিল, আপনাদের মনে আছে নিঃসন্দেহে, যারা জানেন না তাদের স্মরণ করিয়ে দিলাম। তখনই সাধারণ শিক্ষার্থীরা শিবির মেকানিজম করেছিল, কিন্তু সাধারণ শিক্ষার্থীদের পার্টিসিপেশন না থাকলে তো শিবির পারত না ছাত্রলীগ হটাতে। তখন বেশিরভাগ হলেই তৎকালীন সময় প্রভোস্ট বা যারা হাউস টিউটর দায়িত্বশীল ছিলেন তারা নোটিশ জারি করেছিল, যেটা বিশ্ববিদ্যালয় আইন অনুযায়ী, এর মানে ওটা একটা আইন যে হলগুলোতে ছাত্র রাজনীতি নিষিদ্ধ। সেই নিষেধাজ্ঞা এখনো প্রত্যাহার হয়নি। এর মানে হলগুলোতে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, বিশ্ববিদ্যালয় থাকবে। এর মানে নিষিদ্ধ কমিটি দিয়েছে ছাত্রদল, যেখানে কমিটি দেয়া নিষিদ্ধ, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের হল প্রভোস্ট বা হল প্রশাসনের সিদ্ধান্ত, এমনকি খালেদা জিয়াকে কটাক্ষ করেছেন এমন লোকও পোস্ট পেয়েছে, এটাও বাধ্য হয়ে করেছে। ছাত্রদল জানে যে যাদেরকে পোস্ট দিয়েছে ওরা আসলে অরিজিনাল ছাত্রদল, কিন্তু ওদের ছাত্রলীগ সম্পৃক্ততা এই বিষয়টা হয়তো বা জানা ছিল না বা গোপন করেছে, কিন্তু এদের রক্তে কোনো ভেজাল নেই। What ever, ছাত্রদলের কমিটিতে ছাত্রলীগ, এটা আমার কোনো আপত্তির জায়গা না, এরা ছাত্রলীগ না, এরা ছাত্রদল, বা বাধ্য হয়ে পোস্ট নিয়েছিল বা মিছিলে গিয়েছিল। আর মিছিলে গেলে পোস্ট অনেকেই দেয়। ঢাকা বিশ্ববিদ্যালয় সিস্টেম যারা জানেন তারা সহজ জানেন, ছাত্রলীগের কমিটি হচ্ছে শত শত নেতা, বেশিরভাগই নেতা, কর্মীর চাইতে নেতা বেশি। সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারে উঠলে সবাই নেতা হয় অটো।
যে কয়জন মোটামুটি একটু বলে যে আমি সক্রিয় রাজনীতি করি, সবাই পোস্ট পায়, হলে হোক, বিশ্ববিদ্যালয় হোক, যেখানে হোক। অতএব এটা কোনো অপরাধ নয়। অপরাধ হচ্ছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সিদ্ধান্ত, হলগুলোতে কমিটি দেওয়া যাবে না, প্রভোস্টের সিগনেচার আছে, পালাতক প্রভোস্টের, তো সেটা তো এখন পর্যন্ত উইথড্র করা হয়নি। এবং সাধারণ শিক্ষার্থীরা আবাসিক হলে ইনস্টিটিউট ফ্যাকাল্টি ডিপার্টমেন্টে কমিটি চায় না, সেখানে ছাত্রদল কমিটি দিয়েছে। এই জায়গায় ছাত্রলীগ এখন বিপদে পড়েছে, ছাত্রদল। উমামা ফাতেমা একটা কথা বলেছেন, বছর না ঘুরতেই গুপ্ত রাজনীতি ও প্রকাশ্য কমিটির চর্চা শুরু হয়েছে। আজ রাতের মধ্যে ছাত্রদল কমিটি স্থগিত না হলে শিক্ষার্থীরা কঠোর পদক্ষেপ গ্রহণ করবে। উমামা ফাতেমা যেটা বলেছে এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাস্তবতা। ছাত্রদল যদি তাদের এই কমিটি প্রত্যাহার না করে তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অথচ বাধ্য হয়ে মিছিলে গেছে। এখন আজকে যারা ছাত্রলীগের পদধারী বা ছাত্রলীগের মিছিলের ছবি দিয়ে বলা হচ্ছে ছাত্রদলেরা এদেরকে বহিষ্কার করতে হবে বা ইত্যাদি ইত্যাদি, না, এগুলো কোনো সমস্যা নেই। এরা আসলে পিওর ছাত্রদল। এরা মিছিলে গেলেও এরা আবার বিএনপির মিছিলেও যেত। হলে থাকতে বিশ্ববিদ্যালয়ের ছাত্রত্ব ধরে রাখতে এটা করতে হয়েছে। পদের ক্ষেত্রে এরকম। এখন পদ যারা পেয়েছে এটা কি, যে সাপোজ বরিশাল বাড়ি, পদ একটা দিয়ে দিই, এখন তো আর না করতে পারে না যে ভাই পদ দিয়েন না। এরকম বাই চান্স পদ অনেককে দেওয়া হয়েছে। যেমন শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ফরহাদকে সমাজ কল্যাণ ইনস্টিটিউটের একটা পোস্ট নাকি দেওয়া হয়েছিল, ফরহাদ জানে ওনা যে পোস্ট দিয়েছে, এরকম অনেক হয়। অতএব ছাত্রলীগের পদধারী ছিল, আজকে ছাত্রদল কমিটিতে কেন? এই প্রশ্ন অবান্তর ফালতু প্রশ্ন, কোনো সমস্যা নেই, ওরা পিওর ছাত্রদল। কিন্তু সমস্যাটা হচ্ছে ছাত্রদল নিজেদের খোরা গর্তে পড়েছে। তারা এতদিন শিবিরকে গুপ্ত গুপ্ত বলতো, শিবিরের কারো পোস্ট পজিশন থাকলে তাকে ভিলিফাই করতো, তার বিরুদ্ধে মামলা দেওয়ার চেষ্টা, নানান কিছু। এখন ওরা নিজেরা গর্তে পড়েছে। আজকে যারা ছাত্রদল নেতা, আগে ছাত্রলীগের পোস্টেড ছিল, যাদের নাম আমরা বলছি,